সরকারি জমি দখলমুক্ত করল ব্লক প্রশাসন। শুক্রবার রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের পূর্ব ভোটপাড়া এলাকায় প্রায় দুই বিঘা সরকারি জমি দখলমুক্ত করে প্রশাসনের পক্ষ থেকে সরকারি জমির বোর্ড লাগিয়ে দেওয়া হয়। গ্রামের বাসিন্দারা বলেন, ওই এলাকার বাসিন্দা মন্টু বর্মন দীর্ঘদিন থেকেই ভোটপাড়া গ্রামের একটি পুকুর, বাঁশবাগান ও চাষের জমি নিজের জমি বলে দখল করে রেখেছিলেন। মন্টু বর্মন সেই জমির পাট্টাও তৈরি করেন। আমরা সেই নিয়ে জলপাইগুড়ি মহকুমা শাসকের দপ্তরে অভিযোগ জানাই। অভিযোগ পাওয়ার পর মহকুমা শাসকের দপ্তরে শুনানি চলে, সে পাট্টা খারিজ করে দেওয়া হয়। আজ ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে আধিকারিকরা এসে সেই জমি দখলমুক্ত করে সরকারি জমির বোর্ড লাগিয়ে দেয়।
গ্রামের জনসাধারণ আমরা একত্রিত হয়েছে। আমরা জানতে পারলাম দীর্ঘদিন যাবৎ আমরা একটা গ্রামের পুকুর আছে, সেটা আমরা দখল করে আসতেছি। তো মাঝখানটা দুই হাজার এগারো সালে উনি কাগজের বলে উনি বললেন যে একটা পাট্টা আমার কাছে আছে, সে পাট্টাটা এই দাগের, এতদিন তোমরা দখল করেছো, আমি বাধা দিইনি, এখন আমি বাধা দিব বা এই এই পজিশনে আর আসা যাবে না। তো আমরা দেখলাম যে এই পাট্টাটা ভুয়ো। উনি পাট্টাটা করেছেন উনিশশো উননব্বই নব্বই সালে, যেখানটা ওনার বাবা পঞ্চায়েত ছিলেন তৎকালীন উনিশশো উননব্বই নব্বই সালে পঞ্চায়েত রানিং পঞ্চায়েত থাকাকালীন তার ছেলে নামে পাট্টাটা করে দেয়। আমরা তার সার্টিফাই কপি বিএলআর অফিস থেকে বের করেছি। তারপর পাট্টার কিছুটা অংশ উনি বিক্রি করেছেন, তিনশো একত্রিশ দাগের সাড়ে ষোলোটি জমি বিক্রি করেছেন। সেটা আমরা জানি না যে আইনসঙ্গত সে পাট্টার জমি বিক্রি করা যায় কি না, সেই ব্যাপারে আধিকারিকরা ভালোভাবে বলতে পারবেন। তো আমরা তার সার্টিফাই কপি বের করলাম। আর ওনার পাট্টাটা যে হয়েছে, তার বাবা পঞ্চায়েত ছিল, পঞ্চায়েত থাকাকালীন পাট্টা করে দেন। এই সার্টিফাই কপি বের করে আমরা এসডিও এসডিওর কাছে, সাব ডিভিশনাল অফিসারের কাছে আমরা আবেদন করলাম পাট্টাটা ক্যান্সেল করার জন্য এক নয় দুই হাজার তেইশে। সেটার হেয়ারিং হয়, চারটা হেয়ারিং হয়েছিল। হওয়ার পরে একত্রিশ সাত দুই হাজার চব্বিশে পুরোপুরিভাবে এসডিও অফিস থেকে এসডিও সাহেব সে পাট্টাটাকে অ্যানালমেন্ট করে দেন। টোটাল জমির পরিমাণ ছেষট্টি জি জমি। আজকে আজকে প্রশাসন এবং বিআরআরও বিডিও অফিস থেকে পদস্থ আধিকারিকরা এসেছেন, ওনারা এসে পজিশনটা হ্যান্ডওভার নিলেন সরকারের কাছে। আমরা আমরা খুশি, গ্রামের লোকরা সবাই খুশি, কিন্তু আমরা চাচ্ছি যে ভবিষ্যতে যেন এরকম আর কোনো কোনো জায়গায় এরকম পরিস্থিতি একটা না হয়, কারণ যদি হয় সেটা ভয়ঙ্কর হয়।
আমরা যথেষ্ট খুশি মানে না, এটা আমাদের আনন্দ। দীর্ঘদিনের স্বপ্ন।
এ বিষয়ে রাজগঞ্জ ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ অফিসার সোনাম রুম্বা বলেন, এই ভোটপাড়া এলাকায় জমি নিয়ে জলপাইগুড়ি মহকুমা শাসকের দপ্তরে অভিযোগ জমা পড়ে। সেই অভিযোগের জরিম শুনানি হয়। ছেষট্টি ডেসিমেলের জমি সরকারি জমি চিহ্নিত করে আজ জেলা মহকুমা শাসকের নির্দেশে দখলমুক্ত করে বোর্ড লাগিয়ে দেওয়া হয়।
এটা বটপাড়াতে অনেক দিন থেকেই এখানে একটা পাট্টা এনরোলমেন্টের কেস চলছিল। আর পাট্টা ছিল মন্টু কুমার রয়ের, এইটি নাইন নাইনটিতে পেয়েছিলেন উনি। তাহলে ওটা এনরোলমেন্টের কিছু অনেক কিছু কারণ দেখিয়ে এখন হিয়ারিং হয়েছিল এসডি অফিসে। তারপরে এনকোয়ারি ফেনকোয়ারি হয়ে সব কিছু হয়ে এখন ফাইনালি অ্যানাল হয়ে গেছে। অ্যানাল হওয়ার পরে এসডি অফিস থেকে পজিশন হ্যান্ডওভার করার জন্য অর্ডার করেছিলেন, ওটাই অর্ডার কমপ্লাই করার জন্য আমরা এসেছিলাম।
কি অর্ডার ছিল আজকে, আপনারা কি করলেন?
Possession handover, possession handover মানে জমি যেটা ওনার সিক্সটি সিক্স ডেসিমাল ছিল পাট্টা, ওটা অ্যানাল হয়েছে।
কতটা
ওটা অ্যানাল হওয়ার পরে সরকারি ডিপার্টমেন্টে ওটা পজিশন হ্যান্ডওভার হলো, ওটাই আমরা টেক ওভার করলাম।
মানে কি বলবেন?
সেটা তো আমি জানি না, আপিল তো করতে পারে, মানে সব কোর্টেই একটা থেকে উপরে আপিল করার তো সুযোগ থাকবেই সবারই, court, high court, supreme court. কিন্তু যেটা আমার এখন আজকে অর্ডার আছে এসডিও অফিস থেকে, ওটা কমপ্লাই করছি, ওটা অর্ডার শিটের অনুযায়ী আমরা কমপ্লাই করছি। এরপরে যদি ওনার আপিল ইয়া কিছু থাকলে ওনার সুযোগ আছে।
এই বিষয়ে জমি দখলে রাখা মন্টু বর্মন বলেন, এই জমি আমার, সেই জমির পাট্টাও রয়েছে। বিষয়টি জেলা আদালতে কেস চলছে, দরকারে আমি হাইকোর্টের দ্বারস্থ হব।
আমি উনিশশো উননব্বই নব্বইতে একটা পাট্টা পাই। সেই পাট্টা বলে আমার জমিটা এতদিন দখলেই ছিল, কিন্তু দু হাজার চোদ্দো সাল থেকে একটা মামলা শুরু হয়। সেই মামলার পরে আমি আবার দু হাজার বাইশে ডিগ্রিও পাই। ডিগ্রি পাওয়ার পরে আমার বিপক্ষ দল সেটাকে মানেনি, সেটা আবার কি বলবো ডিস্ট্রিক্ট কোর্টে ওরা আবার আপেল করেন। সেই আপেলও কিন্তু এখনও অবধি ওখানে পেন্ডিং রয়েছে। তারপরে ওরা যখন আবার এসডিও কোর্টে গেলেন আমার পাট্টাটা ক্যান্সেলের জন্য, সেখানে অলরেডি ক্যান্সেল করে দিলেন ওরা। করে দেওয়ার পরে সেটার পরিপ্রেক্ষিতে আমি আবার ডিস্ট্রিক্ট কোর্টে এডিএমে আপিল করলাম। সেই আপিল এখনও অবধি আমার হ্যাঁ পেন্ডিং আছে। তো তা সত্ত্বেও আজকে রাজগঞ্জ বিআরও হুম তরফে আরও সাহেব আসছেন, সেই অনুপাতে আমার থেকে জমিটা হ্যান্ডওভার নিলেন জোর জবরদস্তি করে। আমি বলবো এটা জোর জবরদস্তি করে, কারণ আমার কেস কিন্তু এখনও পেন্ডিং রয়েছে। তা সত্ত্বেও এনারা আমার থেকে জোর জবরদস্তি করে নিলেন।
মানে এসডিও
এখনও এখনও এডিএম কোর্টেও আছে। তারপরে ওনাদের যে আমার বিপক্ষ দলেরও হুম ডিস্ট্রিক্ট কোর্টে এখনও পেন্ডিং রয়েছে ওনাদেরও কেস।
পুনরায়
আমি আমি দরকার হলে হাইকোর্টে যাব, আমি বলে দিলাম। আজকেও যেটা বলছি কালকেও সেটা বলবো, আবার দেখা হবে ওনাদের সঙ্গে আমার।
আজকে আজকে সরকারিভাবে নিয়ে নিল, আপনারা আবার উচ্চ আদালতে যাবেন?
হ্যাঁ, আমি হাইকোর্ট করব।
আচ্ছা।